Hey guys, welcome back to my channel. তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা পাঞ্জাব থেকে কাটরায় রওনা হয়েছিলাম বাসে করে। তো এখানে আমরা রাত্রেবেলা পৌঁছিয়েছিলাম আর এই হোটেলে আমরা এসেছিলাম। তো রাত্রেবেলা বাসে করে পৌঁছিয়ে সবারই শরীর খুবই টায়ার্ড হয়ে গেছিলো, কারণ দশ ঘন্টা সফর করে আমরা এই হোটেলে এসেছি। সব লাগেজ নামিয়ে আমরা জাস্ট হোটেলটাকে তোমাদেরকে দেখাচ্ছি। দু রাত পাঞ্জাবে কাটানোর পর আজকে ডে থ্রি এর রাত। এই হোটেলেই থাকি না কেন আমরা পাশাপাশি রুম নেওয়ার চেষ্টা করেছি। আমাদের মাদের রুম এটা, আর পাশের রুমটাই আমাদের। এটা আমাদের রুম। আর আমরা যেহেতু এক রাত কাটরাতে কাটাবো তাই জন্য আমাদের রুম ছোটই নেওয়া হয়েছে। এটা বাথরুম, আর ছোটোর মধ্যে রুমটা ভালোই, কারণ দু রাত কাটাবো আর একটা দিন থাকবো, তো রুম ঠিকই আছে। আর যদিও বা সারাদিন আমরা থাকবো না, কারণ কালকে vaishno devi যাওয়ার আছে, আর আজকের মধ্যে আমাদেরকে খুব রেস্ট নিতে হবে। ফ্রেশ হওয়ার পর দেখা হচ্ছে। তো রাত্রের খাবারটা খাবো বলে আমরা একটু বেরিয়ে পড়েছি। আর আমাদের হোটেলের পিছনে তোমরা একটা লাইট দেখতে পাচ্ছ যেটা পাহাড়ের ওপরে গেছে। এটাই হলো বৈষ্ণব দেবীর মন্দির, ওপরে আছে। তো রাত্রের খাওয়া দাওয়াটা একটু লেটই হচ্ছে তাও বটে। তা আমাদের সাথে যারা গেছিলো সবার সাথেই আমরা খেতে বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সব রকমের তথ্য নেওয়া হচ্ছিল যে কালকে কিভাবে যাওয়া যাবে আর কি করে যাওয়া যাবে। তো তাই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম একটু। আর যদিও বা ফাঁকা রাস্তা ছিল, খুব ভালোও লাগছিল, ঘুরে বেড়াচ্ছিলাম চারিদিকটা, আর ভালোও লাগছিল খুব। আর ওয়েদারটা খুবই ভালো ছিল, কারণ সেরকম গরম ছিল না আর সেরকম ঠান্ডাও ছিল না, কিন্তু ঠান্ডা বলতে পারো তোমরা। তো আমরা জল কেনার জন্য বেরিয়েছিলাম। তো রাত কাটার পর আমরা পরের দিন ভোরবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠে একটু চা খেতে বেরিয়েছিলাম। তো আমরা কাট করে তারপর অটোতে বসে পাহাড়ের মুখ অবধি গেছিলাম, তারপর আমাদেরকে হেঁটেই যেতে হবে। তো মুখেই অটো স্ট্যান্ড আছে, আমরা অটো স্ট্যান্ডের ওখানেই নেমে গেছিলাম। আর এখানে দোকান থেকে লাঠি কিনে নিয়েছি, কারণ হাঁটাতে সুবিধা হবে, কারণ চোদ্দো কিলোমিটার মুখের কথা না। আর মুখ থেকেও তোমরা ঘোড়া পাবে, দেখতেই পারছো, ভেতরে গিয়েও তোমরা অনেক ঘোড়া পাবে। আর এটা হলো মেন গেট, তোমরা দূরে দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের। আর আমরা হাঁটা স্টার্ট করে দিয়েছি।
তো গেট পেরোনোর পর দুটো লাইন হয়, একটা ছেলেদের একটা মেয়েদের। তো আমরা মেয়েরা সবাই একটা লাইনে এসে দাঁড়িয়ে পড়েছি আর আমার বর পিছনে আছে। তো এই কার্ড তোমাদেরকে সবাইকে করতে হবে। তো হোটেল থেকে তোমাদেরকে সব ইনফরমেশন দিয়ে দেবে আর আমরা করে এখানে দাঁড়িয়ে আছি। তো আমার বর আসার পর আমরা আবার হাঁটা স্টার্ট করবো। আর চারিপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানটা প্রচুরই ভিড় ছিল। তো কিছুটা গিয়েই খুবই হাঁপিয়ে পড়েছি, আর সত্যি হাঁপানোরই কথা, কারণ এটা পাহাড়ে আমরা উঠছি। সমতল রাস্তা হলে সেটার ব্যাপার আলাদা ছিল। তো আমরা কিছুটা বসে নিচ্ছি ধারগুলোতে, আর খুবই হাঁপাচ্ছি, কারণ যত তোমরা ওপরে উঠবে অক্সিজেনের অভাবটা ততটাই বুঝতে পারবে। তো তোমরা প্লিজ একটু ইগনোর করবে ব্যাকগ্রাউন্ড সাউন্ড, কারণ প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে। তো এখানে বহুত মানুষ তোমরা দেখতে পারবে, আর আমরা একটু একটু করে যাচ্ছি আর বসে পড়ছি, কেন খুবই হাঁপানো হচ্ছিল। রাস্তার মধ্যে প্রচুর ঘোড়া তোমরা দেখতে পারবে, আর লোক বেশি থাকার কারণে আর প্রচুর ঘোড়া ওঠার কারণে হাঁটা চলারও একটু প্রবলেম হয়ে যায়, কারণ রাস্তার মাঝখানে হাঁটতে হাঁটতে তোমাদেরকে প্রচুর বার সরে যেতে হবে।
মন্দিরে না উঠে ঘোড়ায় ঘোড়াকে কষ্ট দিচ্ছে বৌদি, অন্য আমাদের পাপ করছে পাপি। আরে মাইরে, আর আমার হাল সত্যি।
ডান্ডা দিয়ে মেরে ঠান্ডা করবো।
আর সকাল সকাল এমনিতেও না খেয়েই বেরিয়েছিলাম আর খুব খিদে পাচ্ছিল, তাই জন্য এখানে প্রচুর ম্যাগির দোকান পাবে। আমি আর আমার ননদ ম্যাগি খেতে চলে এসেছি, আর আমার ফ্যামিলিরা বাইরে ছিল, ওরা চা খাচ্ছিল। তো আমাদেরকে মনে হয় এতটা অবধি উঠতে হবে, পারফেক্টলি ঠিক জানি না। তো এখানে অনেক সিঁড়ির রাস্তাও আছে, তোমরা সিঁড়ির রাস্তা দিয়েও উঠতে পারো, কিন্তু আমরা সিঁড়ির রাস্তা দিয়ে যাইনি, আমরা নর্মাল রোড দিয়ে যাচ্ছিলাম, যেই রাস্তা দিয়ে সবাই যাচ্ছিল। মাঝখানে এগুলো অনেক বড় বড় মন্দির পড়বে, আর সিঁড়ির রাস্তা দিয়ে অনেক মানুষও যাচ্ছিল, কিন্তু সিঁড়ির রাস্তা দিয়ে গেলে প্রচুর তাড়াতাড়ি হাঁপিয়ে যেতাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা katra শহরটা। তো উপরে যত উঠবো katra শহরটা আরও তত সুন্দর লাগবে। তো কি আর হাঁটা দেখাবো, তাই অনেক কেটেই তোমাদেরকে দেখাচ্ছি। তো একটা দোকান পেলাম, তো এখানে চা খেতে ঢুকে পড়েছি। আর এখানে যত তোমরা উপরে উঠবে চা, জলের বোতল প্রচুর এক্সপেন্সিভ হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, এটাই মানতে হবে। তো আমরা চা খেতে উঠেছিলাম, আর এই এক কাপ চা আশি টাকা। তো এটা হলো সিঁড়ির রাস্তা। তো এই ফুটেজগুলো আমার বর তুলেছিল, কারণ মাঝখানে একটা কেস হয়েছিল, সেখানে আমি, আমার বড় মা আর আমার মা আমরা তিনজন মিলে ঘোড়ায় উঠে চলে এসেছিলাম। তো আর ঘোড়া ছিল না বলে আমার ননদ আর আমার বর পায়ে হেঁটে সিঁড়ির রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন এই ফুটেজগুলো নেওয়া। তো তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, যদি তোমরা না পারো হাঁটতে তাহলে প্রথম থেকেই ঘোড়া নিয়ে নাও, কারণ মাঝ রাস্তাতে তোমরা সেরকম ঘোড়া নাও পেতে পারো। একটা দুটো সেরকম পাওয়া যায়, কিন্তু যারা ফ্যামিলি নিয়ে বেরোয় তো অত ঘোড়া পাওয়াটা অনেক সময় অসম্ভব হয়ে যায়। মিডিল স্টেজে এসে আমরা বুঝতে পারিনি এগুলো ব্যাটারি গাড়িগুলোর লাইন। তো আমরা ভেবেছিলাম যে এখান থেকে টিকিট কাটলে হয়তো ব্যাটারি গাড়িগুলো দিয়ে আমরা যেতে পারবো, কিন্তু এটা আলাদাই কথা সম্পূর্ণ। আমরা এখানে এসে জানতে পারি যে অনলাইনে এক মাস থেকে দু মাস আগে থেকে তোমাদেরকে বুক করে রাখতে হবে। তো তোমরাও যদি ব্যাটারি গাড়ি করে যেতে চাও তো আগে থেকে তোমরা অনলাইনে বুক করে রাখবে। তোমাদেরকে কিছুটা জানকারি দিই, এখানে ঘোড়ায় বিভিন্ন রকমের দাম চাইবে, তো তোমাদেরকে দামাদর করতে হবে। আর এখানে দাম দরও চলে, কারণ এখানে কম করলে অনেক কম করেও দেয়। তো তোমরা গেটের মুখ থেকে পাহাড়ের মিডল স্টেজ অবধি মানে পাঁচ কিলোমিটার অবধি তোমরা ঘোড়া আরামসে পেয়ে যাবে, কিন্তু পাঁচ কিলোমিটারের মুখ থেকে আবার তোমরা ঘোড়া পেয়ে যাবে একদম মন্দিরের দোয়ার অবধি। কিন্তু পাঁচ কিলোমিটার হাঁটার পর তোমরা যদি ভাবো যে আমরা আরও হাঁটতে পারছি, আর একটু যাই, হয়তো একটু পর থেকে আমরা ঘোড়া নিয়ে নেব, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমরা পাঁচ কিলোমিটার হাঁটার পর মুখ থেকে ঘোড়া পেয়েছিলাম, কিন্তু সেই ঘোড়া না নেওয়ার কারণে মাঝখানে এসে আমরা খুব বিপদে পড়ে গেছিলাম, যার কারণে আমরা একদম ঘোড়া পাচ্ছিলাম না। আর ঘোড়া, পিট্টু, পালকি তোমরা কিচ্ছু পাবে না ওখানে। সেটা আমরা পাঁচ কিলোমিটার পরের রাস্তার পর থেকেই বলছি। তো দেখতে পারছো খুব সুন্দর সাইডে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। তো এই রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম আর খুব হাঁপিয়ে যাচ্ছিলাম যত উপরে উঠছিলাম। তো বসার জায়গা অনেক জায়গায় ছিল না বলে আমরা এরকম নিচেই বসে পড়ছিলাম, আর কেউ কেউ তো একদম জমিনেই বসে পড়ছে। প্রচুর হাঁটার পর ফাইনালি আমরা মন্দিরটা দূর থেকে দেখতে পারছি। তো এই ফাঁদে একদম পড়বে না, দেখে মনে হচ্ছে খুবই ছোট রাস্তা, কিন্তু না, প্রচুর রাস্তা এখনও আছে। আমরা ভেবেছিলাম যে এই লম্বা একবার চলে গেলে হয়তো মন্দিরের দেখা পেয়ে যাবো, কিন্তু না, যত এগোচ্ছি রাস্তা শেষই হচ্ছে না, খুব কষ্ট হচ্ছিল। লাস্টে দশ কিলোমিটার অবধি হেঁটে আমার এত মাথা ঘুরাচ্ছিল আর মনে হচ্ছিল পড়ে যাচ্ছিলাম। আর বসার জায়গা না থাকার কারণে আমরা মাটিতেই বসে পড়েছিলাম আর খুব কষ্ট হচ্ছিল, কারণ এখানে খুব অক্সিজেনের অভাবের কারণে শ্বাসে খুব টান ওঠে। তো তোমরা যদি পারো তো কর্পূর নিয়ে যেও। এখানে হেলিপ্যাডও আছে, তো হাফ রাস্তা অবধি তোমাদেরকে হেঁটেই আসতে হবে হেলিকপ্টার করে যেতে গেলে। তো আমরা এই ব্যাপারটা জানতাম না, তাই আমরা ওখানভাবে যেতে পারিনি। আর এটা হলো ব্যাটারি চালিত গাড়ি, আমি মনে করি এই গাড়িটা বেস্ট, কিন্তু পালকি পিট্টু ঘোড়াতে অনেকে উঠতে পারে না, অনেকের প্রবলেম হয়, তো তোমরা আগে থেকে বুক করে রাখবে। মন্দির এসেই গেছে, আমরা সব ফোন মন জমা দেবো, তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। পুজো দিয়ে এসে বিকেল হয়ে গেছে, তো আমরা বেরিয়েছি আর খুব সুন্দর সানসেট দেখতে পাচ্ছ। আর এখন বাজে রাত আটটা, এখানে আটটাতে রাত সূর্য ডোবে। তো দেখতে পাচ্ছ katra শহরটা কত ভালো লাগছে। তো ওখানে পৌঁছে তোমরা সঙ্গে সঙ্গে মন্দিরে ঢুকতে পারবে না, কারণ তার আগে তোমাদেরকে লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ, এক থেকে দেড় ঘন্টা আবার দু ঘন্টাও হতে পারে, লাইনে দাঁড়িয়ে তোমাদেরকে ফোন থেকে হাতের ঘড়ি, জলের বোতল সব জমা দিতে হবে। হাতে যে লাঠি ছিল সব জমা দিতে হবে। জমা দেওয়ার পর তোমরা মন্দির দর্শন করে এসে আবার নিজের জিনিস নিয়ে তোমরা যেতে পারো। তো আমরা হোটেলে পৌঁছিয়ে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, খুবের চেয়েও খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম সবাই। তো আমরা আজকে রাতটাই শোবো এই কাটরাতে, তারপর আমরা কালকে শ্রীনগরের উদ্দেশ্যে বেরিয়ে যাব। যেখানে সব মানুষ যেতে আর আসতে দুদিন লাগাচ্ছে, সেখানে আমরা একদিনের মধ্যে পুরোটা কমপ্লিট করি। কারণ আমাদের সাথে এমন অনেক মানুষ কথা বলেছে যারা দুদিনে জিনিসটাকে শেষ করেছে মন্দির দর্শন, আর আমরা একদিনে সেটা কমপ্লিট করেছি, তাই জন্যই হয়তো এতটা টায়ার্ড হয়ে পড়েছি। কারণ আমাদের মাথায় আছে রাত্রেবেলায় এসে আমাদেরকে খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, আর ভোর চারটের সময় উঠতে হবে, শ্রীনগরের উদ্দেশ্যে আমরা বেরোবো বলে। তো আসার পথে আমরা হাফ রাস্তা হেঁটে এসেছিলাম, আর হাফ রাস্তা পুরো ঘোড়ায় করে এসেছি। আর খুব শরীর টায়ার্ড ছিল বলে আমি তোমাদেরকে ফুটেজ দেখাতে পারিনি, ফোনের চার্জ ডেড হয়ে গেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে like, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট পার্টে। Bye guys, love you.